Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমরা হয়তো ভাবছো যে আমি কোথায় এসেছি, কী কারণে এসেছি, কিসের জন্য এসেছি। তো বন্ধুরা, আমার বরের বন্ধু, তার ছেলে মানে জন্মদিন আছে, তো সেই কারণে আসা। তো অনেক আগে আসার কথা ছিল, আমাদের একটু লেট হয়ে গেছে, একটু না অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 10টা বাজে। কারণ তোমাদের দাদাভাই এলো, ফ্রেশ হলো, গিফট কিনলাম, তারপরে এলাম, বুঝেছো তো, সেই জন্য লেট হয়ে গেল। আর এটা হলো বার্থডে বয়, ঠিক আছে, এরই জন্মদিন, 2 বছর পূর্ণ হলো। তো এটা হলো ওর মা, মানে আমার অমিতদা, মানে আমাদের অমিতদা, মানে মানে কি বলবো, আমার বরের বন্ধুর বউ, ঠিক আছে। তার মানে মা আর ছেলে এটা। আর এখানে সবাই এসেছে, এসে বসে আছে। এখানে আমি অনেকজনকে চিনি, অনেকজনকে চিনি না। তো নতুন এসেছি তো, মানে নতুন এসেছি বলতে আমি এর আগে এসেছি, মানে আলাপ হলেই নতুন সবার সঙ্গে। তো যাই হোক, এখানে অর্জুন খেলছে আর আমরা এসেই আগে কেক খেতে বসে গেছি। তো চলো তোমাদেরকে পুরোটা দেখাবো। আর অর্জুন দেখো কত খুশি। এখন বাজে রাত্রির 11টা, কিন্তু ও আর আনন্দ আর ওর ধরছে না। এত সবাই মানে সব বাচ্চাদের দেখেছে, আর ছোটো ছোটো বাচ্চা তো, ও বাচ্চা ভীষণ ভালোবাসে। আসলে অ্যাকচুয়ালি কী বলতো, বাচ্চারা বাচ্চাদেরকেই বেশি ভালোবাসে, এটা কিন্তু সত্যি। আর বড়রাও ভালোবাসে, মানে বাচ্চাদের একটা ভালোবাসা বাচ্চাদের মধ্যে, সেটা একটা ব্যাপারই আলাদা। তো ও ভীষণই খুশি, আনন্দ। আর আমাকে কেমন লাগছে কমেন্টে অতি অবশ্যই জানিও, ঠিক আছে। তো আর এখানে হলো আমরা আবার বসেছিল, বলছিল অমিতদার মা, ওরা বলছিল তোমরা বসে পড়ো, না আমরা লাস্টে, সবার লাস্টে বসবো। তো সবার লাস্টে আমরা একসঙ্গেই বসেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো একটা ছোট্ট বাচ্চা গুটি গুটি পায়ে কি সুন্দর চলছে। 1 বছর না 1.5 বছর বাচ্চাটার বয়স, এত সুন্দর চলছে যে তোমাকে কী বলবো। আর কেকটা না ভীষণই ভালো খেতে, এত সুন্দর, মানে ফ্লেভারটা মানে খুবই ভালো, যাকে বলে চকলেট ফ্লেভারটা একটা আলাদা, আর এই কেকটা একটু আলাদা, মানে ভালো খেতে। যাই হোক, আর অর্জুন দেখো ছোট্ট একটা বোনকে দেখতে পেয়েছে, আর দেখে ও কি খুশি, তাকে আদর করছে। আর সে কী করছে, ও তো ছোট্ট বাচ্চা বোঝে না, আর ও মুখটা নিয়ে আসছে, মুখটা আর কি চড় মারছে, খিমচি দিচ্ছে, বাচ্চারা যেমন হয়। আমার ছেলেও ছোটোবেলায় একটু এরকম ছিল, তো সব বাচ্চারাই থাকে মোটামুটি। তো এখন ও আমাকে বলছে মা মারছে, আজই না বাবা মারছে না, তোকে আদর করছে বলে পালিয়েছে। তো এই হয়েছে ব্যাপার, ও ভীষণই খুশি। আর বাচ্চাটা আমার কোলে আসতে শান্ত হয়ে গেছে, কি সুন্দর বসে আছে। তাই ওর বাবা ওইদিকে, ওদিকে ওর বাবা মা কাজ করছে তো একটু, তাই আর কি আমি ওকে নিয়ে একটু বসে আছি। আর দেখো অর্জুন খেলছে, আর ওকে নিয়ে চলে যেতে ও খুব মনটা খারাপ হয়ে গেছিলো। বলছে মা বনু কোথায়, বনু কোথায়, এরকম করছিল। তো যাই হোক, খুবই আনন্দতে কাটালাম। ভেবেছিলাম আসবো না, একটু সমস্যা ছিল, মানে রাত হয়ে গেছিলো যেহেতু, তো তোমাদের দাদাভাই বললো না চলো। আর অমিতদা অনেক, অমিতদার বিয়েতে, অমিতদার বোনের বিয়েতে অনেক জায়গায় আমাদের নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমরা যেতে পারিনি, কারণ সেটা এখানে না, অমিতদার গ্রামের বাড়িতে হয়েছিল, অনেকটা দূর, 10 ঘন্টা প্রায় রাস্তা। তো সেই জন্য ছেলে অনেক ছোটো ছিল, যেতে পারিনি। আর এখন ছেলে একটু বড় হচ্ছে আস্তে আস্তে, তো আমার আর কোনো অসুবিধা নেই, সেই জন্য আমি এখন সব জায়গায় যেতে পারি। আর এটা হলো অমিতদার মেয়ে, এটা বড় মেয়ে, আর ছোট ছেলে, ছেলেটার জন্মদিন, ঠিক আছে। আর অর্জুন তো বুঝতেই পারছো তোমরা দেখে কতটা খুশি, ও ভীষণই খুশি। ও মানে এত খুশি হয়েছে, এত লোকজন, ও মানে খুবই আনন্দেতে ও একবার চেয়ার থেকে নামছে উঠছে। আর এখানে দেখো, এখানে এই বাচ্চাগুলি খেলছে, ওদেরকে দেখছে, বলছে মা আমাকে একটু ভেতরে দিয়ে আসো। তো আমি ওই কারণে ভেতরে এসেছি ওকে দিতে। আমাকে বললো তুমি যাও যাও বলে নিজেও বেরিয়ে পড়লো। তো এই ঘরটা এসে ওর বাবা বসে আছে, যেহেতু এখানটা করে খেলছে, তো ওকে খাইয়ে দেবো। ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা একসঙ্গে সবাই বসে পড়বো, বুঝছো তো। তো এখানে টিভি দেখা হচ্ছে, আর এখানে অমিতার বাবা আছে, তারপরে অমিতার অনেকেই আছে, ঠিক আছে। আমি সবাইকে চিনি না, সেই কারণে বলতে পারছি না। তো অর্জুন খেলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আমরা খেতে বসে গেছি, কারণ 1টা বাজে এখন, রাত্রির 12:45 বাজে। তো অনেকটা রাত হয়ে গেছে, আমরা লাস্টেই বসবো ভেবেছিলাম, তা লাস্টেই বসেছি। এখানে খাবারের আইটেম কি, নান হয়েছে, এই সরি নান বলছি, পুরি হয়েছে। আর এখানে তোমার আলুর দম, পনির, স্যালাড, আমি উল্টোপাল্টা করে বলছি, ঠিক আছে, পটল আলুর তরকারি, আর চাটনি, পাঁপড়, মিষ্টি যা যা হয় সমস্ত কিছু।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বাড়ি যাব। রাত্রির 1টা বাজে, এবারে যাব। তো চলো বাড়িতে যাই, যাওয়ার পর রেডি ফ্রেশ হয়নি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো এখানে এন্ড করবো না, বাড়িতে গিয়ে এন্ড করছি।
আর দেখো এখানে আমরা অর্জুন ঘুমিয়ে পড়েছে, 1টা বেজে গেছে বলে অর্জুন ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে। আমরা খেতে বসার আগেও ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়তে আমরা জানতাম না, তারপর দেখি নিজেই বালিশের মধ্যে মাথা ঠেকিয়ে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো অমিতদা গাড়িটা চালাচ্ছে, ঠিক আছে। অমিতদা গাড়িটা ঘুরিয়ে নিয়ে এলো ওখান থেকে। আর দেখো সবাই দাঁড়িয়ে আছে, এবার আমরা যাব। তো আমরা বেরিয়ে যাব। অমিতদা বলছে যেতে পারবে না, থাকতে বলছিল অনেক করে, কিন্তু থাকা সম্ভব না বলে, কারণ গাড়িটা চার্জ দিতে হবে, ওর বাবা ভোর 4টের সময় বেরাবে, তো চার্জ বেশিক্ষণ হবে না, সেই কারণে আর কি আমরা থাকলাম না। আর ছেলের একটা ব্যাপার আছে সেই কারণে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.